Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং আজকের এই ভিডিওটি তোমাদের ক্ষেত্রে ভীষণভাবে ইম্পর্টেন্ট যে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করবে, তো এই ফর্ম ফিল আপটা তুমি কোন জোন থেকে করবে, কারণ আমাদের যে শূন্যপদ বেরিয়েছে, অর্থাৎ কোন জোনে টোটাল পাঁচটা জোনে কত শূন্যপদ রয়েছে তার একটি লিস্ট কমিশন আগেই পাবলিশ করে দিয়েছিল। কিন্তু এই জোনগুলোর মধ্যে কোন কোন জেলা অন্তর্ভুক্ত সেটাও তো আমাদের জানতে হবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওতে যারা যারা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ করতে যাচ্ছ এই আগামী থার্ড নভেম্বর থেকে, তারা অবশ্যই জোন ওয়াইজ জেলাগুলোকে দেখে নাও যে কোন কোন জেলা এর অন্তর্ভুক্ত হয়েছে এবং কোন জেলায় কত শূন্যপদ রয়েছে সেটা তোমরা আগেই দেখেছো, কোন জেলায় কম্পিটিশন সব থেকে কম হতে পারে, এই রকম একাধিক প্রশ্ন তোমাদের এই মুহূর্তে জানা ভীষণভাবে জরুরি। এবং তার জন্যই আজকের এই ভিডিওতে আমি তোমাদের জোন ওয়াইজ জেলা আমি তোমাদের নিয়ে চলে এসেছি এবং কিভাবে প্রস্তুতি শুরু করতে হবে এবং তার পাশাপাশি কোন জোনে কম্পিটিশন আমাদের সবথেকে বেশি বা কোন জোনে আমাদের সবথেকে কম্পিটিশন কম সেটা নিয়েও তাৎক্ষণিকভাবে কিছু আলোচনার জন্য এই সেশনটি নিয়ে আসলাম। তো যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেককে অনুরোধ করব অবশ্যই সেশনের লিঙ্কটা তোমরা শেয়ার করে দাও যে সমস্ত তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, তোমার চেনা পরিচিত বন্ধু বান্ধব সকলের কাছে। তো চলো আমরা শুরু করা যাক আমাদের আজকের সেশনটি। যদি আমরা কমিশনের ওয়েবসাইট ভিজিট করি, মানে W W W West Bengal S S C dot com, সেখানে তোমাদের গ্রুপ সি মানে ক্লার্ক পোস্ট এবং গ্রুপ ডি পোস্টের যে ভ্যাকেন্সি বেরিয়েছে, অর্থাৎ উনতিরিশশো সামথিং গ্রুপ সির ক্ষেত্রে এবং গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো সামথিং যে পোস্ট বেরিয়েছে, তো সেই পোস্টগুলো কোন কোন জোনের অন্তর্ভুক্ত হয়েছে এবং মেল ফিমেল বোথ এবং অনলি ফিমেল এই রকম ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে। আমি তোমাদের সেটাও দেখাবো। সেই ওয়াইজ অনুসারে আমরা এই পাঁচটা জোনকে দেখতে পেয়েছি যেখানে ডাব্লিউবিএসএসসি এটাকে ভাগ করেছে। যেমন কি কি রয়েছে, যেমন যদি দেখি তাহলে প্রথমেই আমরা দেখব হচ্ছে ইস্টার্ন জোন, আমাদের রয়েছে নর্দার্ন জোন, আমাদের রয়েছে সাউদার্ন বা দক্ষিণাঞ্চল, ওয়েস্টার্ন জোন এবং সাউথ ইস্টার্ন জোন অর্থাৎ দক্ষিণ পূর্বাঞ্চল। এই পাঁচটা পার্টে ডিভিশন করা হয়েছে। এবার আমরা তো ফর্ম ফিল আপ করতে যাব তিন তারিখ থেকে, কিন্তু কোন জোনে আমরা ফর্ম ফিল আপ করতে পারবো বা একজন ক্যান্ডিডেট কটি জোনে ফর্ম ফিল আপ করতে পারবে সেটাও তো আমাদের জানা আগে থেকে প্রয়োজন। তাই আমি একদম এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলে আলোচনা করে দিচ্ছি। তোমরা যারা যারা এই সেশনটি দেখছো একটু মন দিয়ে কেয়ারফুলি এই সেশনটাকে একবার লক্ষ্য করো।
তো প্রথমেই আমরা চলে আসি পূর্বাঞ্চল বা ইস্টার্ন এরিয়া। দেখো, ইস্টার্ন অঞ্চল বলতে যে জেলাগুলোকে আমরা চিহ্নিত করছি সেটা হচ্ছে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি জেলা। এই যে চারটি জেলা আমি বলছি, এই চারটে হচ্ছে আমাদের পূর্বাঞ্চলের অন্তর্ভুক্ত। তাই এটা হচ্ছে একটা জোন। তাহলে এই জোনেও ফর্ম ফিল আপ হবে এবং এই জোনে ফর্ম ফিল আপ হলে তুমি এই সার্কেলগুলোতে বা এই জেলাগুলোতে অন্তর্ভুক্ত হয়ে তোমাকে কিন্তু কাজ করতে হবে। তো সেটাই এখানে কিন্তু বলা হয়েছে, মানে তুমি যে জোনে ফর্ম ফিল আপ করবে সেই জোনেই তোমাকে কাজ দেওয়া হবে, মানে সেই জোনেই স্কুল দেওয়া হবে। আর এইগুলো এরকমভাবে থাকবে। এর যেটা মেন সদর দপ্তর সেটা হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্বাঞ্চলের সদর দপ্তর। এখানে তোমার সমস্ত অফিসিয়ালি কাজগুলো পরিচালিত হবে। এবার চলে আসি উত্তরাঞ্চল, যেটা নর্দার্ন সেশন। উত্তরাঞ্চল জোনেও ফর্ম ফিল আপ করা যাবে এবং সেই উত্তরাঞ্চল বা নর্দার্ন জোনের মধ্যে রয়েছে কোচবিহার, রয়েছে আলিপুরদুয়ার, রয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং জেলা। ঠিক আছে, এইগুলোকে নিয়ে আমাদের কিন্তু নর্দার্ন জোন রয়েছে, যার সদর দপ্তর মালদা হিসাবে চিহ্নিত করা হয়েছে। ক্লিয়ার বোঝা গেছে? তাহলে তুমি যখন উত্তরাঞ্চলে ফর্ম ফিল আপ করছো বা তুমি নর্দার্ন জোনে ফর্ম ফিল আপ করছো, সেখা তাহলে কিন্তু তোমার পোস্টিং এই জেলার স্কুলগুলোর মধ্যেই তোমার কিন্তু হবে। ক্লিয়ার বোঝা গেল? নেক্সট চলে আসি আমরা পরেরটা, সাউদার্ন অঞ্চল, দক্ষিণাঞ্চল যদি আমরা দেখি তাহলে দক্ষিণাঞ্চলের মধ্যে কি কি রয়েছে? কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে, এই যে অঞ্চলগুলো রয়েছে এইগুলো হচ্ছে জেলাকে নিয়ে আমাদের দক্ষিণাঞ্চল রয়েছে। আর এর যে মেন তোমাকে সেন্টার বা তোমার যেখানে অফিসিয়াল কাজকর্ম হবে সেটা কিন্তু কলকাতা। ঠিক আছে, এবার আমরা আসি ওয়েস্টার্ন জোনে। পশ্চিমাঞ্চল বলতে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে গঠিত। অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সবগুলোই কিন্তু এই ওয়েস্টার্ন রিজিয়ন বা ওয়েস্টার্ন জোনের মধ্যে রয়েছে, যার সদর দপ্তর রয়েছে হলো বাঁকুড়া। তাই তুমি যেখানেই ফর্ম ফিল আপ করো না কেন, যে জোনেই ফর্ম ফিল আপ করো না কেন, তোমাকে কিন্তু মনে রাখতে হবে চাকরি পাওয়ার পরে তোমাকে কিন্তু সেই জোনের অন্তর্ভুক্ত যে জেলার স্কুল আছে সেখানেই কিন্তু তোমাকে নিয়োগ করা হবে। চলে আসি দক্ষিণ পূর্বাঞ্চল, সাউথ ইস্টার্ন রিজিয়ন। এখানের মধ্যে রয়েছে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে এই দক্ষিণ পূর্বাঞ্চল অঞ্চলে ভাগ করা হয়েছে, যার সদর দপ্তর হচ্ছে কোথায়? বারাসাত। অর্থাৎ তুমি যদি সাউথ ইস্টার্ন জোনে ফর্ম ফিল আপ করো তাহলে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলার যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতেই তোমার কিন্তু চাকরি হবে। ঠিক আছে, যার আঞ্চলিক সদর দপ্তর কোথায়? বারাসাত। সুতরাং সেই হিসাবে যদি দেখা যায়, আমি একটা ছোট্ট নিয়ে এসেছি, তোমরা হয়তো এটা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছ না। এখানে ইস্টার্ন রিজিয়ান, এখানে northern region, southern region, southern south eastern region এবং ওয়েস্টার্ন রিজিয়ন, কিন্তু এই পাঁচটা ভাগেই টোটাল ভাগ রয়েছে।
এবার আমরা বলি যে কোন রিজিয়নে সব থেকে বেশি সিট আছে আমাদের। যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ক্লারিক্যাল পোস্টে বেঙ্গলি মিডিয়ামের সিট কিন্তু সব থেকে বেশি এবং সেটা মেল ফিমেলের টোটাল সিট হচ্ছে দু হাজার চারশো ছয়, দু হাজার চারশো ছয়টা সিট। এবং তার মধ্যে কোন জোনে সব থেকে বেশি? ওয়েস্টার্ন জোনে সব থেকে বেশি ছয়শো উনতিরিশ। তাই অনেকেই চেষ্টা করব যে ওয়েস্টার্ন জোনে যাতে আমরা ফর্ম ফিল আপ করি, তাই তো? এটাই অনেকে চেষ্টা করব, ফলে স্বাভাবিকভাবে সেখানে কম্পিটিশন বেশি হবে। আর ওয়েস্টার্ন জোন মানে কোনটা? এই হচ্ছে আমাদের ওয়েস্টার্ন জোন, মানে হচ্ছে কি রয়েছে আমাদের ওয়েস্টার্ন জোন মানে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এটা হচ্ছে আমাদের ওয়েস্টার্ন জোন। এখানে কিন্তু সিট সব থেকে বেশি, টোটাল মেল ফিমেল মিলিয়ে ছয়শো উনতিরিশটা টোটাল নাম্বার অফ সিট রয়েছে। এবার যদি মেয়েরা পরীক্ষা দিতে যাও, অনলি ফিমেল স্টাফ, তাহলে অনলি ফিমেলের ক্ষেত্রে আমাদের আবার ইস্টার্ন রিজিয়ন সব থেকে বেশি, দুশো একুশটা সিট কিন্তু ইস্টার্ন রিজিয়নে রয়েছে। তাই কম্পিটিশন এই অঞ্চলেই সব থেকে বেশি হবার সম্ভাবনা কিন্তু আমাদের রয়েছে, বোঝা গেল। এবার চলে আসি সব থেকে কম কোথায় রয়েছে। সব থেকে কম কিন্তু আমাদের নেপালি মিডিয়ামের ক্ষেত্রে সব থেকে কম কিন্তু রয়েছে, ঠিক আছে। চলে আসি গ্রুপ ডি, সব থেকে বেশি সিট কোথায় রয়েছে? বেঙ্গলি মিডিয়ামে সব থেকে বেশি যদি আমরা সিট দেখি সেটা কিন্তু ওয়েস্টার্ন রিজিয়নে, এবং ওয়েস্টার্ন রিজিয়নে টোটাল সিট কটা সব থেকে বেশি? চোদ্দশো দশটা সিট কিন্তু রয়েছে, ঠিক আছে। এটা মেল ফিমেল মিশিয়ে। এবার যদি অনলি ফিমেল আমরা দেখি তাহলে অনলি ফিমেলের ক্ষেত্রে আমরা দেখব সব থেকে বেশি সিট কিন্তু রয়েছে আমাদের নর্দার্ন রিজিয়নে। নর্দার্ন রিজিয়নে টোটাল ফিমেল সিট কত রয়েছে? টু হান্ড্রেড এইটটি ওয়ান, দুশো একাশিটি সিট রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমি বলে দিলাম। তোমরা এবার এই জোনগুলোতে ফিল আপ করলে কম্পিটিশন একদম হাই লেভেলেরই হবে, কারণ সিট বেশি, তার মানে কম্পিটিশন হবেই এখানে, ক্লিয়ার? তো সেই কম্পিটিশনে নিজেকে টিকে থাকতে হবে। এরকম যদি ভাবো যে এই জোনে কম্পিটিশন হবে না, তোমরাই প্রশ্ন করছো স্যার কোন জোন থেকে ফিল আপ করলে আমাদের খাটতে কম হবে, আমাদের চান্স বেশি হবে। এই মুহূর্তে কোনো জোনই নেই সেরকম যে জোনে তুমি কম খেটে তুমি চাকরি পেয়ে যাবে, কারণ এই দশ বছর পরে পরীক্ষা আসছে, হ্যাঁ, তোমার এইট পাস এবং টেন পাস যোগ্যতায়, সুতরাং কম্পিটিশন হাই লেভেলের হবেই, এখানে কেউ আটকাতে পারবে না। সুতরাং তোমার মাথাকে এইরকমভাবেই রেডি রাখতে হবে যে আমাকে পড়তে হবে। আমি তোমাকে এই কম্পিটিশনের জোনটা দিয়ে দিলাম, ক্লিয়ার? এবার আমাদের প্রশ্ন আসে যে স্যার আমি একটা জোন থেকে কটা ফর্ম ফিল আপ করতে পারবো?
দেখো, তোমার বাড়ি যে জোনই হোক না কেন তুমি অন্য কোনো জোনে গিয়ে ফর্ম ফিল আপ করতেই পারো, এখানে কেউ তোমাকে বাধা বাধকতা দেবে না। কিন্তু একটা পরীক্ষার জন্য তোমাকে একটা জোনই চিহ্নিত করতে হবে, বুঝতে পেরেছো? ধরো তুমি দুটো পরীক্ষা দিচ্ছ, গ্রুপ সির পরীক্ষা এবং গ্রুপ ডির পরীক্ষা, তুমি দুটোই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই যে একজন ক্যান্ডিডেট একটাই ফর্ম ফিল আপ করতে পারে। একজন ক্যান্ডিডেট দুটো ফর্ম ফিল আপ করতে পারে, তবে সেটা যাতে ডিফারেন্ট জোনে হয়। অর্থাৎ তুমি গ্রুপ সি ধরো সাপোজ নিলে, তাহলে গ্রুপ সির জন্য তুমি ঠিক করলে ওয়েস্টার্ন রিজিয়নে সিট বেশি আছে, চলো আমি ওয়েস্টার্ন রিজিয়নে সিট ফিল আপ করে দিই। কিন্তু আবার গ্রুপ ডিতেও তুমি দেখলে ওয়েস্টার্ন রিজিয়নে সিট বেশি, চলো আমি ওয়েস্টার্ন রিজিয়নে ফিল আপ করি, না, এটা কিন্তু হবে না। একজন ক্যান্ডিডেট একটা পরীক্ষার জন্য সে কিন্তু কি করতে পারে, যে কোনো একটা জোনকে চুজ করতে পারে, জাস্ট ওয়ান জোন। সেটা কিন্তু ডিফারেন্ট হতে মানে হবে না যে তুমি একাধিক জোন তুমি চুজ করে ফেললে, এটা কিন্তু হবে না। যে কোনো একটা জোন তোমাকে কিন্তু চিহ্নিত করতে হবে তোমার পরীক্ষার জন্য। যদি তুমি একাধিক জোন চিহ্নিত করো তাহলে লাস্ট যে জোনটা তুমি দিয়েছো সেটাই কিন্তু অ্যাপ্লিকেবল হবে, যেটা কমিশন ওয়েবসাইটে তার অফিসিয়াল নোটিফিকেশনে জানিয়ে দিয়েছে। তাই পরীক্ষা দুদিন হতে পারে, পরীক্ষা দুদিন হলেও একজন ক্যান্ডিডেট একটা পরীক্ষার জন্য একটা জোনকেই চিহ্নিত করতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। একাধিক জোন যদি তুমি চিহ্নিত করো তাহলে লাস্ট যে জোনটা তুমি দিয়েছো সেটাই কিন্তু কমিশন সেই জোনটাকে ধরেই কিন্তু এগোবে, এটাও কিন্তু কমিশনের ওয়েবসাইটে পরিষ্কারভাবে বলা রয়েছে। আর ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে কথাটা অবশ্যই মনে রাখতে হবে যে এই ফর্মটা কিন্তু রেকটিফাই আর করা যাবে না। তুমি যখন ফর্মটা সাবমিট করে দেবে, ফাইনাল সাবমিট করে দেবে, পরে কিন্তু এর ভুল ভ্রান্তি হলেও তুমি সংশোধন করার কোনো সুযোগ কিন্তু পাবে না। এটা কিন্তু একদম নোটিফিকেশনে পরিষ্কারভাবে লেখা আছে। তো আশা করি তোমাদের এই যে প্রশ্নগুলো ছিল যে স্যার কোন কোন জোন কোন কোন জেলার অন্তর্ভুক্ত, কোন জোনে সবথেকে বেশি সিট রয়েছে, একজন ক্যান্ডিডেট একটি জোনে কবার ফর্ম ফিল আপ করতে পারবে, এই প্রশ্নগুলো আশা করি তোমাদের বোঝা হয়ে গেছে। এরপরে আর কোনো অসুবিধা থাকার কথা আমার মনে হয় নেই। ঠিক আছে, এবার আসি আমি প্রিপারেশনে। প্রিপারেশনের ক্ষেত্রে প্রথমে আমি ফ্রি ক্লাসের কথা বলি। দেখো ভাই, আড়াই মাস সময় আছে, আড়াই মাস সময় তুমি যেভাবে খুশি প্রস্তুতি নাও, কারণ তোমাকে প্রস্তুতি নিতেই হবে। প্রস্তুতি না নিলে তার জিম্মেদারি কিন্তু তুমিই হবে, তোমার পেছনে কেউ এসে তোমাকে কিছু বলবে না, কারণ তুমি প্রস্তুতি না নিলে পিছিয়ে তুমিই পড়বে। তাই সোম থেকে শুক্রবার প্রত্যেক দিন সকাল নটায় আমি কিন্তু তোমাদের ক্লাস নিই, এবং এছাড়াও তোমাদের কিন্তু একাধিক আমি ছোট ছোট করে বলতে পারো যে আমি শর্টসের আকারে জিকের পোর্শন আমি তোমাদের দিয়ে দিই, সেইগুলো তোমরা একটু দেখে নিতে পারো।
ফ্রি ক্লাসের পিডিএফ এবং ফ্রি ক্লাস করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করো। হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করতে হবে, নাম্বার আমি একটা বলছি, নাম্বারটা টুকে নাও। জাস্ট ক্লাসের শেষে বা এই ভিডিওটা দেখার পর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, তাহলেই অটোমেটিক তোমার কাছে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির একটা গ্রুপ চলে আসবে, গ্রুপের লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি জাস্ট গ্রুপে জয়েন থাকো, ঠিক আছে? আমি ক্লাস শুরু হবার আগে ক্লাসের লিঙ্ক দিয়ে দেবো, ক্লাসের শেষে সেই ক্লাসের পিডিএফ তোমাকে আমি দিয়ে দেবো। সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকাল নটায় আমি এই ফ্রি ক্লাসটা তোমাদের নিয়ে থাকি। নাম্বারটা লিখে নাও, eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six, ঠিক আছে? আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয়, এই নাম্বারে একদম হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, অটোমেটিক তুমি গ্রুপ জয়েন্টে লিঙ্ক পাবে। হয়ে গেল ফ্রি ক্লাস। এবার যারা পেড ব্যাচের কথা শুনতে চাইবে তারা এই ভিডিওতে মানে স্টে করো, ঠিক আছে? কারণ এখন আমি পেড ব্যাচের কথা বলবো। পেড ব্যাচের ক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, আমাদের এই যে পেড ব্যাচটা সতেরো তারিখ অর্থাৎ আজকে থেকে শুরু হচ্ছে এবং এই ব্যাচে এখনো পর্যন্ত দুটো ক্লাস হয়ে গেছে। এই দুটো ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমরা পেয়ে যাবে। এই যে ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি গ্রুপ ডির যে ব্যাচটা দেখছো, এই ব্যাচের কি কি তুমি পাবে একটু আমি বলে দিই। এই ব্যাচে তুমি সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে। লাইভ ক্লাস হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারেও তুমি পাবে, ঠিক আছে? আর রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফটাও পাবে। তুমি যদি লাইভ ক্লাস কোনো কারণে মিস যায়, তুমি রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে এবং রেকর্ডেড ভিডিওর নিচে পিডিএফটা ডাউনলোড করে প্রয়োজন হলে প্রিন্ট আউটও করিয়ে নিতে পারবে। ক্লিয়ার? এই ব্যাচে প্রত্যেকজন স্যার ম্যাডাম তার যে স্পেশাল যে সাবজেক্ট সেই সাবজেক্টই তোমাকে পড়াবে। এখানে স্টাডি প্ল্যানগুলো দেখলে বোঝা যাবে, special class, English, polity, G K, geography, G K economic, history, math, C A, biology, physics, chemistry সব কিছু এর মধ্যে রয়েছে। আর এই ব্যাচে তোমাকে কিভাবে পড়ানো হবে, যেহেতু আমাদের হাতে আড়াই মাস সময় আছে সেহেতু ডিটেলে পড়িয়ে শেষ করা সম্ভব হবে না, তাই আমরা ঠিক করেছি সাজেস্টিভ ওয়াইজ তোমাদের পড়াবো আমরা। কারণ তোমাদের পরীক্ষার হলে কি প্রয়োজন, কোশ্চেন কমন নেওয়া প্রয়োজন। আর এই কোশ্চেন কমন পেতে গেলে আমাদের এই দু মাস বা আড়াই মাস সময়কালে আমাদের সাজেস্টিভ ওয়ে ছাড়া আর কোনো গতি নেই। তাই এই ব্যাচে আমরা প্রত্যেকেই আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের একদম বলতে পারো সাজেশন ওয়াইজ তোমাদের আমি কিন্তু আমরা এই ব্যাচে তোমাদের পড়াবো।
ক্লিয়ার? এছাড়া এই ব্যাচে তুমি কি পাবে? মক টেস্ট পাবে। একশো পঁচানব্বইটা মক টেস্ট দেওয়া হয়েছে। যদি তুমি প্রত্যেক দিন গড় হিসাব করো, দিনে কোনো কোনো দিনে তোমাকে তিনটে করেও মক টেস্ট দিতে হবে, কারণ হাতে আমাদের সময় বাকি আছে খুব বেশি হলে পঁয়ষট্টি থেকে সত্তর দিন। আর এখানে তুমি কত পাচ্ছ? এখানে তুমি পাচ্ছ একশো পঁচানব্বইটা। তাহলে তুমি যদি তিনটে করে গড়ে দাও, সত্তর দিন যদি সময় থাকে, তাহলে তিনশো এক দুশো একুশটা মক টেস্ট হয়। এখানে রয়েছে একশো পঁচানব্বইটা, সরি তিনটে করে দিলেও তিন সাতে একুশ, দুশো দশটা মক টেস্ট হয়। সেখানে তুমি এখানে পাচ্ছ একশো পঁচানব্বইটা। সুতরাং দিনে তোমাকে কোনো কোনো মানে দুটো করে তো কম্পালসারি দিতেই হবে মক টেস্ট, তারপরেও তোমাকে কোনো কোনো দিনে এক্সট্রা একটা করেও কিন্তু দিতে হবে। তাহলে এইভাবে তোমাকে প্রস্তুতি দেওয়া হবে এখানে। এছাড়া এই ব্যাচে আর কিছু জিনিস তোমাদের ফ্রিতে দেওয়া হয়েছে। কি কি? একটা কম্পিউটারের কোর্স সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, একটা টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে রয়েছে। যারা গ্রুপ সি পরীক্ষা দিতে যাবে তাদের কম্পিউটার এবং টাইপিং প্রফিসিয়েন্সির ওপরে পনেরো নম্বরের কোশ্চেন থাকে, আর এই পনেরোটা নম্বর কোশ্চেন তুমি পাবে এই টাইপিং মাস্টার্সের কোর্সটা থেকে এবং একটি কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্সটা থেকে, যেটা তোমাকে এই ব্যাচে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হয়েছে। কম্পিউটারের সার্টিফিকেট এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই, সাইটে কিন্তু একবারও মেনশন করা নেই, তাই শুধু টাইপ করতে পারলেই হবে, সেটা আমরা এই দুটো ব্যাচেই শিখিয়ে দেবো। দু নম্বর, তিন নম্বর হচ্ছে একটি স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে তোমাদের দেওয়া হয়েছে। আর কি দেওয়া হয়েছে? দশ হাজার এমসিকিউ কোশ্চেন, দশ হাজার এমসিকিউ কোশ্চেন সম্পূর্ণ ফ্রি একটি তোমার ইবুক এই ব্যাচে ইনক্লুড করা হয়েছে এবং একশো পঁচানব্বইটা টোটাল মক টেস্ট এই ব্যাচে ইনক্লুড করা রয়েছে। অর্থাৎ সবগুলো এই পাঁচটা ব্যাচ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাচ্ছ এই ব্যাচটাতে ভর্তি হলে। তবে এই ফ্রি প্রোডাক্টগুলো পাওয়ার জন্য তোমাকে কিন্তু একটা কুপন কোড ব্যবহার করতে হবে। কুপন কোডটা কি একবার তোমরা সকলেই লিখে নাও। কুপন কোড হচ্ছে ক্যাপিটালে ওয়াই থ্রি সিক্স এইট। এই কুপন কোডটা ব্যবহার করলেই এই ব্যাচটার দাম হবে এক হাজার বত্রিশ টাকা অনলি। এবং এই এক হাজার বত্রিশ টাকায় তুমি live class, recorded video, mock test, P D F এবং তার পাশাপাশি ওই যে পাঁচটা ব্যাচ, এই পাঁচটা ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তাই যারা যারা তোমরা ভর্তি হতে চাইছো তারা অবশ্যই ভর্তি হও, কারণ এই আড়াই মাসের পরে তোমাকে আর কেউ বলবে না। আর এক হাজার বত্রিশ টাকা এমন কোনো প্রাইস নয় যেটা তোমাদের হয়তো অসুবিধা, অনেকের হতে পারে, যদি হয় অনেকের অসুবিধা তারা ফ্রি ক্লাস করো। আর যারা মনে করবে যে এইটুক টাকায় আমরা পড়ে নিতে পারবো তারা অবশ্যই ব্যাচে আসো। আমরা তোমাদের সিলেকশন দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব, কারণ কমন কোশ্চেন দেওয়ার দায়িত্ব যেমন আমাদের, তেমন সেই কমন কোশ্চেনটা মনে করে পরীক্ষায় লেখার দায়িত্বটাও কিন্তু তোমার।
তাই কোশ্চেন কমন পেলেই যে সব হয়ে যাবে এরকম নয়, কোশ্চেনটা প্রেজেন্টও কিন্তু করতে হবে। তার জন্য তোমাকে এই আড়াই মাস চোখ নাক কান বুঝে পড়তে হবে, আমাদের কথা মতো চলতে হবে। তাই বলছি এই ব্যাচটা এমন একটা ব্যাচ যে ব্যাচে আমরা সাকসেস হবার স্বপ্ন দেখাই এবং সাকসেস করার প্রতিজ্ঞা নিই। তাই এই যে বিষয়টা, এটা কিন্তু অবশ্যই প্রত্যেকে মনে রাখবে। তাই যারা যারা ভর্তি হতে চাও ভর্তির জন্য কল করতে পারো আমায়। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. একবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে। এবার যারা নিজে থেকে ভর্তি হবে তারা কি করবে, তাদের একটা প্রসেস আমি বলে দিই। যে ফোনে তুমি ক্লাস করবে সেই ফোনে তুমি চলে যাও প্লে স্টোরে, সেখানে গিয়ে Adda twenty four seven exam preparation নামে যে অ্যাপটি তোমার কাছে দেখছো সেটাকে তুমি ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটাকে ওপেন করে তোমাকে কি করতে হবে, ফোন নাম্বার এবং নাম দিয়ে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে যাবার পর সিলেক্ট your exam অপশানে গিয়ে এই যে স্টেট এক্সাম, এই স্টেট এক্সাম অপশানে ক্লিক করতে হবে। তারপরে তোমাকে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করতে হবে। তারপরে অটোমেটিক তোমার কাছে আসবে যে হ্যালো বাংলা না হ্যালো ইংলিশ, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নাও। তাহলেই তুমি দেখতে পাবে তোমার app download process complete. Complete হয়ে গেলেই তুমি দেখতে পাবে অ্যাপের নিচে এই রকম অপশানগুলো আসবে, এক পাশে হোম, এক পাশে স্টোর। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশানটা আছে বা দোকান অপশানে ক্লিক করতে হবে। তারপরে find product by exam, view all, এই ভিউ অল লোগোতে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে ডব্লিউবিএসএসসি লোগো আছে। সেখানে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে W B S S C group C group ডির ব্যাচটার ছবি। এবার ব্যাচের ছবিতে ক্লিক করতে হবে। সেখানে এখানে একটা কুপন কোড দেখতে পাবে, ফেস্ট থার্টি কুপন অ্যাপ্লাইড, সেখানে ক্লিক করবে। ফেস্ট থার্টি কুপন অ্যাপ্লাইডে ক্লিক করলেই দেখতে পাবে এন্টার কুপন কোড এসছে। সেখানে তোমাকে কি লিখতে হবে, কুপন কোড বলে দিয়েছিলাম ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই অ্যাপ্লাই বাটনে প্রেস করলেই তুমি দেখতে পাবে এক হাজার বত্রিশ টাকা দাম এসছে। এবার এই যে বাই নাও অপশানটা দেখছো, এই বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই দেওয়াই আছে। এবার তোমাকে ইউপিআইতে গিয়ে পে নাও অপশানে যেতে হবে। যদি তোমার ওই মোবাইলে ইউপিআই থাকে তাহলে সরাসরি পেমেন্ট করে দিতে পারবে। আর যদি তোমার ওই মোবাইলে ইউ মানে কোনো ফোনপে বা গুগল পে না থাকে তাহলে অন্য যে তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি আর ফোন নাম্বার, যে কোনো একটা ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। তাহলে যিনি পেমেন্ট করবেন তার মোবাইলে দেখবে ফোনপে বা গুগল পেটা খুললেই সেখানে আড্ডা থেকে একটা মেসেজ চলে যাবে। সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই তার মোবাইলে পেমেন্ট কমপ্লিট, আর তোমার মোবাইলে একটা কংগ্রাচুলেশন বলে মেসেজ আসবে, মানে তুমি ভর্তি কিন্তু হয়ে যেতে পারলে। এই প্রসেসে তোমাকে কিন্তু ভর্তি হতে হবে।
বোঝা গেল? যদি ভর্তি হতে গিয়ে কোনো অসুবিধা হয় তারা অবশ্যই কল করে নাও eight zero one three four nine two six two six নাম্বারে। মনে রাখবে, প্রত্যেককে একটা কথা বলছি, আড়াই মাস সময় নিজের জন্য পড়ো। এই যে এক হাজার বত্রিশ টাকা আসবে যাবে আসবে যাবে, কিন্তু সময়টা কিন্তু তুমি আর ফিরে পাবে না। দশ বছর পরে যে পরীক্ষাটা হতে চলেছে সবাই তার দিকে তাকিয়ে আছে, তাই এই পরীক্ষার দিকে নিজেকে ফোকাস করো, ভালো করে পড়াশোনা করো। ব্যাচ তো রয়েছে, ফ্রি ক্লাস রয়েছে, পড়তে থাকো, রেগুলার বেসিস পড়ো, এটা কিন্তু প্রত্যেকে মাথায় রেখো। আর এক মাস পরে আর বলতে কিন্তু আসবো না যে পরীক্ষা আসছে পড়াশোনা শুরু করো, পরীক্ষা শেষ তো সবই শেষ। সুতরাং প্রত্যেকে ভালো করে মাথায় রাখো, ভালো করে পড়াশোনা করো। কোনো অসুবিধা হলে কল করো eight zero one three four nine two six two six নাম্বারে, আর এই ব্যাচে অ্যাডমিশন নিয়ে শুরু করে দাও তোমার প্রস্তুতি, ঠিক আছে? আর ফর্ম ফিল আপ অবশ্যই আপডেট আমি জানিয়ে দেবো, এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একবার লাইক করে দিও। সাবস্ক্রাইব করা থাকলে যখনই ফর্ম ফিল আপের নতুন আপডেট আসবে সঙ্গে সঙ্গে আমি ভিডিও করে দেবো আর তোমার কাছে নোটিফিকেশান চলে আসবে। আর গ্রুপে তো সবাই জয়েন করেই যাচ্ছ, সমস্ত ইনফরমেশন গ্রুপে আমরা শেয়ার করে দেবো। ওকে, চলো আজকের সেশন এইটুকু পর্যন্তই রাখি। বেস্ট অফ লাক, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনা অবশ্যই কিন্তু করতে থেকো। আর আজকে থেকে ব্যাচের কিন্তু ক্লাস শুরু হলো, তাই চেষ্টা করো আজকেই ভর্তি হয়ে ক্লাসটা প্রথম থেকে শুরু করে দিতে। ধন্যবাদ প্রত্যেককে।